অবস্থা অনেক খারাপ।
অনেক খারাপ।
হ্যাঁ,
জোরে কথা বলতে হয়, তুমি তো জোরে কথা বলো, আস্তে কথা বলতেছো কে?
আমি আস্তেই কথা বলি।
তাই খাওয়া দাওয়া করো না আজকে?
খাওয়া দাওয়া করি নাই।
এরকম না, এইরকম কথা বললে কি কেউ তোমার কথা শুনবে না?
শুনবা।
কেমনে শুনবে?
কাম নাই।
চাল ভাত খাও কি চিকন চালের না মোটা চালের?
মোটা চালের।
মোটা। কয় টাকা কেজি ওটা?
জানি না।
ওই গার্মেন্টসের আলারা কাজ করে কি চাল খায় ওইটার যোগাযোগ করবো, ওই চাল খাবা, তাহলে গায়ে জোর হবে না, বুঝতে পারছো? কি নাম তোমার?
রিমনা।
ইমনা। বাসা কই?
রিমনা।
ও রিমনা, বাসা কই?
দেশের বাড়ি নাটোরে, থাকি সাভার রেডিও কলোনিতে।
পান খাও নাকি?
না।
তো ঠোঁট লাল করছো কি দে?
লিপস্টিক দিছি।
লিপস্টিক দে। কয় ভাই বোন তোমরা? কয় ভাই বোন তোমরা?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। কি কাজ করো তুমি?
মানুষের বাসাতে সেলাই মেশিনের কাজ করি।
পড়াশোনা করছো কতদূর?
পড়াশোনা করতে পারি নাই টাকার জন্য, বাবার ব্রেন স্ট্রোক করছে তার জন্য পড়াশোনা করতে পারি নাই।
তাই তো এখন প্রতিবেদন আসছো কেন?
ঠিক। প্রতিবেদনে এসেছি ভালো একটা মনের মানুষের জন্য,
তো তুমি যদি বিয়ে করে চলে যাও তোমার সংসার কে চালাবেন?
যে আমার কাছে যে আমাকে বিয়ে করবে সে চালাইব।
ও যে ঘর জামাই, মানে ঘর জামাই থাকতে হবে ছেলের না?
ঘর জামাই কেন থাকবো, আমার বাবা মার জন্য কিছু কিছু টাকা পাঠাইব।
তাই, যাক ভালো। তো এর আগে প্রতিবেদন করছিলে, সেই জায়গা কি পাও নাই মনের মানুষ?
মনের মানুষ পাই নাই।
কি বলছিল?
মনের মানুষ পাই নাই এমনি।
তো যদি যোগাযোগ করতে চায় কোন নাম্বার এটা?
হ্যাঁ, আর আমার সাথে যে খারাপ এই কথা বলবে সে খারাপ কথা বলতে পারবে না।
কেন, কি বলে?
যে বিয়ে করে খারাপ কথা বলবে,
আগে কি কয়?
আগে কি আমি খারাপ কথা বলবো?
আগে কি বলে?
অনেক কথাই তো বলে।
তা আমার একটু শোনান যায় না?
কি আমি আপনারা শোনাইব?
আমি একটু শুনি।
আপনার শোনার দরকার নাই।
আচ্ছা, zero one eight three zero one five seven triple six, শূন্য এক আট তিন শূন্য এক পাঁচ তিন তিন। তোমার মোবাইলের সমস্যা আছে বুঝছো, তাই না? Zero one eight three zero one five seven one six six six, শূন্য এক আট তিন শূন্য এক পাঁচ সাত ছয় ছয় ছয়। বিদায় নেব। দর্শকদের কিছু বলার আছে?
না।
কিছুই বলার নাই?
না।
একদমই কিছু বলার নাই?
না।
আচ্ছা।